আজকে আমি এসেছি উত্তরার জনপ্রিয় রেস্টুরেন্ট cafe Rio তে। আর cafe Rio তে চলছে দারুণ একটা buffet অফার। দাম মাত্র 799 টাকায় চলছে buffet লাঞ্চ। চলুন দেখি ভিতরে কি কি আছে। রেস্টুরেন্টের ভিতরে ঢুকতেই রেস্টুরেন্টের এনভায়রনমেন্ট বেশ সুন্দর, ফ্যামিলি ও ফ্রেন্ড নিয়ে আসার মতো জায়গা। এর ইন্টেরিয়রটা এত সুন্দর করে কম্বিনেশন করেছে, দেখতেই মন ফ্রেশ হয়ে যায়। এইখানে একটা ছোট্ট ওয়ার্নিং লেটার দেওয়া আছে, মানে খাবার নষ্ট করলে কিন্তু জরিমানার ব্যবস্থা আছে। এই জিনিসটা খুবই চমৎকার করেছে, কারণ এখনকার মানুষ যে পরিমাণ খাবার নষ্ট করে, জানি না এখানকার অবস্থা কী। তবে পর্যাপ্ত পরিমাণে গেস্ট ছিল। আর খাবারের ভিডিও করতে যে আমি যে জিনিসটা নতুন করে অভিজ্ঞতা হলো সেটা বলতেছি একটু পরে। এখন একটু খাবারের সাথে পরিচয় হয়ে নিই। এখানকার বুফেতে আইটেমের ভ্যারাইটি সত্যি চমৎকার আছে। Chicken, beef, fish, pasta, salad আর ডেজার্ট, দারুণ কিছু আইটেম নিয়ে সত্যি প্রতিটা আইটেমই দেখতে মাউথ ওয়াটারিং ছিল। বাট আমার মাউথ ওয়াটারিংটা হয়নি, কারণ একটা প্রবলেমের কারণে। কারণ এখানে যে পরিমাণ গেস্ট ছিল, খাবার কিন্তু পর্যাপ্ত ছিল, আর ওনারাও যথেষ্টবার রিফিল করতেছে। তারপরেও কিছু গেস্ট আছে যে যারা একজনে পাঁচজনের খাবার তুলে নিয়ে বসে থাকে। এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লেগেছে। এই জিনিসটা মোটেও করা উচিত না। যারা আপনারা buffet খাবেন সাধারণত চেষ্টা করবেন যে অল্প করে নিয়ে অন্যকে সুযোগ দেওয়া, কারণ প্রতিটা buffet যারা buffet পরিচালনা করে তারা কিন্তু যথেষ্ট চেষ্টা করে রিফিল করে দেওয়ার। আর এখানে যে জিনিসটা দেখলাম যে আমার প্রয়োজন নাই, তারপরেও আমি তিনজনের খাবার তুলে নিয়েছি। এই জিনিসটা তো ঠিক না। আমি নিজে খাবো প্লাস হচ্ছে দুইজনের হক নষ্ট করব। এতে যেমন বুফের মান নষ্ট হয়ে যায়, দ্বিতীয়ত এটা আল্লাহও নারাজ হয়ে যায়। cafe Rio কিন্তু একটা নামকরা রেস্টুরেন্ট। এখানে আসলে আইটেমের দিক দিয়ে কমতি থাকার কোনো প্রশ্নই ওঠে না। বাট এখানে যে পরিমাণ খাবারগুলো দিয়েছে, প্রতিটা খাবারেই কিন্তু হামলা হয়নি। কিছু কিছু খাবার অক্ষতই ছিল, বাট কিছু কিছু খাবার কিন্তু বেশিরভাগ সময় শর্ট পাইছি। আর শর্টটা হওয়ার কারণ কিন্তু রেস্টুরেন্ট কর্তৃপক্ষ না, আমাদের মতোই যারা গেস্ট আছে তাদের মতোই। কারণ আমি নিজেও পরিস্থিতি দেখে শেষে ভিডিও করা বাদ দিয়ে আমি আমার আসলে খাবারটা বেশি করে নিয়ে গিয়েছিলাম। আমি অবশ্যই সব খাবারই খেয়ে ফেলছি, বাট কিছু কিছু গেস্টদের দেখলাম অনেকগুলো খাবারগুলো নষ্ট করছে। একটা মজার বিষয় বলি, সেটা হচ্ছে যে এখানে যে গরুর মাংস দিয়ে যায় সেটার ভিডিও করার জন্য আমি তিনবার এই শ্যুটটা নিয়েছি। প্রথমবার যায় দেখি নাই, কিছু হাড্ডি পড়ে আছে। দ্বিতীয়বার যায় দেখি দিয়ে যাওয়ার সাথেই কয়েকজন মিলেই সেটা শেষ করে দিছে। তারপরে একটু অপেক্ষা করে আমি আবার আমার টেবিলে ফেরত আসছি। একটু পরে যেদিকে আসছে, শুধু ক্যামেরাটা নিয়ে যাই দেখি আবার নাই। এটা কেমন কথা? মানে বিষয়টা হলো, আমি আমার লাইফে বেশ কিছু আমি buffet খাইছি, বাট এইরকম অভিজ্ঞতা হয়নি এখানে যে অভিজ্ঞতাটা হয়েছে। মাত্র 799 টাকায় 100+ আইটেম দিয়ে cafe Rio কিন্তু যথেষ্ট সুনাম অর্জন করেছে। আর এই cafe Rio কিন্তু বর্তমানে Dhaka শহরে বেশ কয়েকটি শাখা রয়েছে। উত্তরার আজকের যে অভিজ্ঞতাটা হয়ে গেল, এটা হয়তো প্রতিদিনের অভিজ্ঞতা নাও হতে পারে। আমি চাই যে এই অভিজ্ঞতাটা আর না হোক। কথা তো অনেক বললাম, এবার আমার খাবার নেওয়ার পালা। কারণ আমি যদি আরেকটু লেট করি হয়তো আমার বেলাতেই যাই খাবার আর নাও পেতে পারি। তো চলুন আমি কি কি খাবার নিয়েছি একবার আপনাদের দেখাই।
চিকেন ফ্রাই, ফ্রাইড রাইস, গরুর মাংস, মাটন বিরিয়ানি, নুডলস, আর এটা হচ্ছে মুরগির রোস্ট, এটা কি বারবিকিউ চিকেন, আর এটা কি একটা ফিশ, আছে, সরি ভুলে গেছি। আর এইটা হচ্ছে চিংড়ি, আর এটা একটা চিকেনের আইটেম। বাট আমার একেবারে ব্যাড এক্সপিরিয়েন্স আজকে। এখানে নিয়ে গেছি প্রায় 10 রকমের সালাদ আছে এখানে, 2 রকমের কোল্ড ড্রিঙ্কস। এইটা হচ্ছে ডেজার্ট আইটেম।
ডেজার্ট আইটেম কিন্তু অনেকগুলোই ছিল, বাট শেষ হয়ে গেছে। আমার বেলা যে এই 4 রকমেরই পাইছিলাম সেটাই নিয়ে আসছি। ওভারঅল ভালো ছিল। যারা উত্তরার দিকে আশেপাশে থাকবেন চেষ্টা করবেন এই buffet তে একবার এসে ট্রাই করতে। আর আমি জানি ভালো একটা এক্সপিরিয়েন্স হবে সবার।